স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা এই প্রশ্নের আগে আমাদের কাছে এসেছে এটা একটু ব্যাখ্যা করতে হবে আমরা সংক্ষেপে বলি মৌলিকভাবে একজন স্ত্রী তার স্বামীকে শ্রদ্ধা করবেন এবং সমীহ করবেন সম্মান প্রদর্শন করে চলবেন এর কয়েক কারণের এক নম্বর হলো যে সাধারণত স্বামী স্ত্রীর চেয়েতে বয়স বড় হয় আর দ্বিতীয়ত হলো যে আল্লাহ স্মাতালা স্বামীকে অভিভাবক করেছেন দায়িত্বশীল করেছেন অতএব শৃঙ্খলার প্রয়োজনে একজন অভিভাবক হিসাবে তাকে শ্রদ্ধা সম্মান করবেন একজন স্ত্রী দুজন সমান সমান যদি হন সব ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো প্রায়োরিটি দেওয়া না হয় তাহলে পৃথিবীতে একটা দোকানও চলতে পারে একটা দোকানেও কেউ মালিক হলে আরেকজন কর্মচারী হন দুজন দুজনেই যদি মালিক হন তো একজন নির্বাহী দায়িত্ব পালন করেন আরেকজন নির্বাহী দায়িত্ব পালন করেন দুজন ভূমিকা হু বহু সব ক্ষেত্রে এক হলে দুনিয়াতে একটা দোকানও চলতে পারে না সংসার তো পরের কথা এই জন্য আল্লাহ স্বামীকে অভিভাবকের দায়িত্ব দিয়েছেন তার মাথায় চাপিয়েছেন দায়িত্বের বোঝা স্ত্রীর মাথায় চাপান নাই তো একজন স্ত্রী সেই কারণে স্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন তিনি কৌয়াম তার সংসারের ভরণ পোষণের দায় দায়িত্ব তার উপরে কীভাবে আমরা তুমি জানো তোমাকে আনতে হবে এটা তোমার জিম্মাদারি এই জন্য স্বামীকে স্ত্রী সম্মান করবেন এটা মৌলিক কথা এবার আসুন সম্মান প্রদর্শনের খেলাফ হবে কিনা যদি নাম ধরে ডাকে স্ত্রী তার স্বামীকে যদি নাম ধরে ডাকে তাহলে সম্মানের বিপরীত হবে কিনা এইটা নির্ভর করে অরফের উপর ওরফ বুঝেন মানে সামাজিক প্রচলন সব সমাজে সমাজে একে অন্যকে নাম ধরাটা দোষের না অ্যারাবিয়ান সমাজে আরবদের সমাজে নাম ধরে ডাকাটা দোষের না ওখানে ছোট ভাই বড় ভাইকে বড় ভাই ছোট ভাইকে একে অন্যকে নাম ধরে ডাকা করে এটা কোনো ব্যাপার না শুধু সেটা না মনে করেন একজন শুয়ে আছে ঘুমায় আছে তো এরা বিয়ানদের ট্রাডিশন হলো পাও দিয়ে এরকম উষ্ঠা মারবে ডাকার জন্য আমার দেশে পাও দিয়ে উষ্ঠা মারলে তো উল্টা ডাবল উষ্ঠা খাবে তাই না যে বেয়া দপ্ত ডাকবি হাত দিয়ে ডাকবি পাও দিয়ে ডাকলি তো তাদের একটা দোষের কিছু না তারা পাও দিয়ে এরকম উষ্ঠা মারে আপনি কারো অ্যাডমিশন নিতে না পাও দিয়ে এরকম করে কারণ আমার দেশে তো কারো গায়ে পাও লাগলে আমরা চিন্তা হারিয়ে খবর আছে তাড়াতাড়ি করে মাপ চাই তাই না তো এই জিনিসগুলো প্রচন্ড নির্ভর করে আমি প্রায় করি আমার আমি সৌদি যখন কাজ করেছি আমার সহকর্মী ফিলিপাইনরা ছিল অনেক আলেম আলেমুলাম তো ফিলিপানিদেরকে দেখতাম তাদেরকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন আপনি কথার কথা উপহাস্বরূপ জিজ্ঞেস করলেন আপনি যে তুমি খাইছো কি না তো সাধারণত আমরা মাথা নাড়ি তাই না মানে মুখে যদি না বলি তাহলে আমরা মানে খাইছি ইন্ডিয়ানরা কি করে ইন্ডিয়ান কেরালা ওই অঞ্চলের মানুষ এটা তাদের হ্যাঁ আমরা যেটা এভাবে বলি তারা এটা বলে হুম হ্যাঁ খালিয়া আচ্ছা ফিলিপাইনিদেরকে দেখি তাদেরকে যদি জিজ্ঞেস করে তুমি খাইছো কিনা তারা বলে কিভাবে আমি বহু দেখেছি এরকম আমার অভিজ্ঞতা আলোকে বলতেছি এখন আমার দেশে যদি কারো জিজ্ঞাসা করে খাইছো কি না যদি বলে বলে কি ব্যাপার চোখ গোড়া কেন কিরে ভাই চোখ বড় বলতে তাকাচ্ছ কেন আমি তোমার জিজ্ঞেস করে খাইছো কিনা এখন ওদের সিস্টেম হলো এটা যে এটার মানে হলো হ্যাঁ এটার মানে কি হ্যাঁ এখন মনে করেন একজন ইন্ডিয়ান কেরালা এ ভদ্রলোক তামিল তাকে জিজ্ঞাসা করছেন তাদের ইতিবাচক সূচক অভিব্যক্তি তারা প্রকাশ করে এভাবে হ্যাঁ কালিয়া মানে আমাদের দেশে কি এরকম বলে হ্যাঁ বলবেন না এগুলো এগুলোকে বলা হয় একটা কথা আছে না এক দেশের গালি আর এক দেশের বলি এখন যেখানে যেটা গালি সেখানে সেটা গালি ওই একই কথা যদি এক জায়গা বলি হয় তাহলে ওখানে গুণ হবে না ওটা তার বলি এবার আসেন আমাদের সমাজে বড়দেরকে সম্মান প্রদর্শন করতে চায় এমন কাউকে কি নাম ধরে ডাকার ট্র্যাডিশন আছে তাহলে আমাদের সমাজে কাউকে সম্মানিত কাউকে নাম ধরে ডাকাটা এটা তার প্রতি অসম্মান এটা আমাদের ট্র্যাডিশন এটা আমাদের সামাজিক প্রচলন অরফ অতএব স্ত্রী স্বামীকে শ্রদ্ধা প্রদর্শন করবে এই শ্রদ্ধা প্রদর্শনটা প্রত্যেক সমাজে ভিন্ন ভিন্নভাবে হবে ওই যে কোনো সমাজে এরকম করে হবে কোনো সমাজে মাথা নেড়ে হবে এটা তার সমাজের প্রচলন করে অতএব আমাদের সমাজে যদি নাম ধরাটা দোষের অতএব এখানে নাম ধরবেন না আমাদের বোনরা কিন্তু নাম যদি ধরে ডাকেন এবং নিজেদের মতো যদি সে বোঝা করা হয় স্বামী যদি বলেন না আমি মানে করি তুমি নাম নাম ধরেই আমরা ডাকবো তারা যদি মিয়া কাজ। নাই তারা যদি উভয় সম্মত হয় যার অধিকার সংরক্ষণ করার জন্য শরীয় সে যদি নিজে ছাড় দেয় তাহলে শরীয় সেখানে কোনো সে নাই কথা কি বুঝতে পারছি সাধারণত সচরাচর আমাদের বোনরা নাম ধরে ডাকবেন না দেখুন এই কথাগুলো খুব দুঃখের সাথে বলতে হয় নানা প্রপাগান্ডার কারণে পশ্চিমা প্রপাগান্ডার কারণে আমাদের মুসলমান মেয়েরা প্র্যাকটিসিং মেয়েরা পর্যন্ত স্বামীদের কদর বোঝে না তার আহেরাতের প্রয়োজনে স্বামী একটু যদি বোকা শুকা হয় একটু বেকুপ টাইপেরও হয় তারপর তাকে শ্রদ্ধা করতে হবে কোন এক সালাফের স্ত্রী বলেছিলেন আমরা আমাদের স্বামীদেরকে সম্মান কতটা করতাম জানো তোমরা তোমরা প্রজারা রাজাদেরকে যেরকম সম্মান করো আমরা আমাদের স্বামীদেরকে সেরকম সম্মান করতাম এটা তখনকার কথা আর এখন কি অবস্থা হয়ে গেছে অনেক মহিলা আছে নামাজ কেলা পরে এক সালাফ তার কাছে এক মহিলা গিয়ে অনুযোগ করলেন যে ওস্তাজ আমি এ কোনো স্বাদ পাই না নামাজের স্বাদ পাইনা রোজায় স্বাদ না তেলা অথা তৃপ্তি পাইনা ভালো লাগে না কিছু এ বাদ করতে ভালো লাগে না তো জিজ্ঞাসা করলেন তোমার স্বামীর সাথে তোমার রিলেশনটা কেমন বউ বলতেছে ওস্তাজ আপনি কথা বলছেন আমি আমার স্বামীর সাথে কোনো সম্পর্ক নিয়ে প্রশ্ন করি না আমি নামাজ নিয়ে বলছি তখন এই সালাফ বলছেন যে আমি তোমার প্রশ্ন বুঝতে পারছি আমি তোমাকে যেটা বলছি না উত্তর দাও বলছে তার সাথে সম্পর্কটা আছে মোটামুটি চিকন চিকন না মোটামুটি তখন ওই বললেন যে তোমার সাথে তার সম্পর্ক যখন সুনিবিড় হবে অকৃত্রিম হবে শ্রদ্ধার হবে তোমার দায়িত্ব তুমি পরিপূর্ণ পালন করবে তখন তুমি এই বাধাতে সাধারণ তৃপ্তি লাভ করবে এই জন্য আমাদের বোনরা এই বিষয়গুলো আজকাল বুঝতে চান না মানে মুখরোচক নারীবাদের স্লোগান তাদেরকে অন্ধ করে ফেলেছে অনেক প্র্যাকটিসিং মুসলমান মেয়েরাও এটা বুঝেন না আবার এর বিপরীতে আমরা আজকে এটা বলছি মানে এই না যে পুরুষদেরকে আমরা একেবারে দিচ্ছি এর বিপরীতে বহু পুরুষ তারা তারা তাদের স্ত্রীদের প্রতি অবিচার করছে জুলুম করছে তাদের হক নষ্ট করছে নামের বিদায় ভাষণে সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ গুলোর ভিতরে একটা ছিল মেয়েদের করা যেন দায়িত্বশীল হয় সচেতন হয় সতর্ক হয় তিনি তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই কোনো দিন তিনি তার কোনো স্ত্রীর প্রতি কখনো মানে শাসনের সুরেও তাদের প্রতি কখনো রোল আচরণ করেননি অথচ তার দৈনন্দিন জীবনে অনেক ঝামেলা টুকটাক হয়েছে না হয় নাই এক স্ত্রীর বাসা আর এক স্ত্রী খাবার পাঠাইছেন বাটিতে করে পাত্রে করে তো সাধারণত সতীনের বাসার খাবার কে সহ্য করে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে বাটি দুই টুকরা হয়ে গেছে নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিসে এরকম কোনো বর্ণা পাওয়া যায় না যে সে শাসন করছেন কি করলো তুমি এটা এটা কাজ করলো তুমি তোমার এখন এরকম একটা আস্তা থাপড় দেওয়া উচিত না নজবিল্লা মানে এই টাইপের কথা আমরা বলি সাধারণত নবী সাল্লাহ সাল্লাম এরকম কোনো কারণ রাগের মুহূর্তে এখন বউকে শাসন করলে উল্টা হিতে বিপরীত হবে উনি ওই বাটির টুকরাগুলো এনে সেম আরেকটা বাটি ওই কাজের মেয়ের হাতে ধরাই দিয়ে বলছেন যাও ওই দাসির হাতে ধরাই দিয়ে বলছেন যাও দিয়ে আসো আরো খবরদার এখানকার এই যা ঘটলো এগুলো কিছু বলা টলবে না আগুন ধরাবে না সে চলে গেছে বাটিটাটি আনা পরে আগে বসে একচুট হয়ে যেত ঠিক না গোষ্ঠী হয়ে যেত এই জন্য আমরা শান্তিও পাই না এমনি এমনি নবী সাল্লাহ সাল্লাম বলেন নাই যে বাঁকা হাট থেকে তৈরি করা হয়েছে বেশি সোজা করতে যাবো ভেঙে যাবে এই জন্য বুদ্ধিমান পুরুষরা দাম্পত্য জীবনটাকে এনজয় করে আর বেকু পুরুষরা সব ক্ষেত্রে জজের জায়গায় বসে বিচারপতি আসনে বসে বইসা জাজমেন্ট শুরু করে এবং এগুলো করতে করতে দেখা যায় বই তারা হাইকোর্ট দেখা দূর থাকে এগুলো করা যাবে না আল্লাহ আমাদেরকে পরস্পর ও পরস্পরের হকগুলোকে বোঝার তফিক দান করো